ভাই গরু কি আপনার? কয়টা আনছেন গরু? 10টা। বাড়ি কই? হ্যাঁ, কুড়িগ্রাম। ও 10টা। এই লাইনে 10টা না? এই লাইনে এইটার দাম চাইতেছেন কত? এটা আপনার না? এই লাইনেরগুলো আপনার? এটার দাম চাইতেছেন কত? তাও মানে চাওয়া দাম কত করতে পারেন না? মালিক নাই, মালিক নাই। তবে ছোট ছোট গরু আপনারা দেখে নিতে পারেন। সুন্দর গরু, এই যে গরুগুলো অনেক সুন্দর।
এই যে এই গরুটা
হ্যাঁ, অনেক সুন্দর গরুগুলো। এই যে ছোটোর মধ্যে এই গরুগুলো সুন্দর। হ্যাঁ, এই 10টা আপনাদের না? গরুগুলোর সাইজগুলো সুন্দর, ছোট হলেও সাইজগুলো সুন্দর।
এদিক দিয়ে
গরু সাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু কয়টা আনছেন আপনারা?
আমরা আসছি 31টা।
31টা। এই লাইনে সবগুলো আপনার?
এগুলা, এই যে এগুলা, এই যে এগুলা,
কেমন দামের গরু এগুলো?
এগুলা 250,
এই যে
এটা সুন্দর।
300,
এটা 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 কত যেতেছেন? 250।
এটা 250,
250।
আরে
কোন জায়গায় আপনার বাড়ি? কোন জায়গায়?
চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। 33টা। যেমন এটা কত যেতেছেন?
ওই একই দাম।
একই দাম। আর সবচেয়ে ছোট গরুর মধ্যে কোনগুলো আছে? ছোট গরুর মধ্যে
এই যে ছোট
এখানে না,
ছোটো গরুর মধ্যে এই যে এই দুটোই আছে,
এই দুইটা। এগুলো কত দাম চাইতেছেন?
এগুলা 180 করে।
180। মেরাদিয়া হাট আইছেন কবে? কবে আইছেন?
গতকাল
গতকাল আইছেন। চাওয়া দাম 180 টাকা। গরুটি দেখেন, মেরাদিয়া হাট JMC medicine centre কর্নারের পাশেই। দেখো এই গরুটা সুন্দর একটা গরু,
বাছুরগুলোকে আদর করা যাইত
250।
বাবা, বাছুরটাকে আদর করা যেত না, বাছুরকে আদর করা যাবে না, মানে ছোট বাবুকে।
হ্যাঁ হ্যাঁ, না এটা এটা লাথি মারবো।
হ্যাঁ এটা না, এরা আরো পাবে।
90 টাকা 90 টাকা।
সরি,
কয়টা আনছেন গরু? কয়টা আনছেন গরু? আনছেন কয়টা?
গরু আমার 70-80টা আছে।
হ্যাঁ,
80টা মতন আছে।
আর বাকিগুলো কই?
ওই ওখানে মনে
ও ওই মোড়ে। ও আপনি ও গরুগুলো সুন্দর।
এই গাড়ি ধরলে না বলে এখানে এসে একদম।
এটা লাল, লাল কালার।